হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। শুভ বিকেল সবাইকে। আর আজকে বিকেলে আমরা এক জায়গায় ঘুরতে যাব, তো কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে ভিডিওতে দেখা হবে।
দেখো বন্ধুরা, তো চলে এসেছি ফাইনালি সেখানে। তোমাদের আমি ফার্স্ট ব্লগে বলেছিলাম যে যদি সময় হয় তাহলে Yamuna মাতাকে তোমাদের দর্শন করাবো। তো দেখো আজকে চলে এলাম যমুনায়, তোমার দেখো Yamuna মাতাকে দর্শন করো। আর চলে এসেছি আজকে বেড়াতে। আর দেখো এত সুন্দর দৃশ্য, মানে এখানে একটু মন খারাপ থাকলেই যদি আসো না, তো তোমাদের মন সত্যিই ভালো হয়ে যাবে। তো আমি অতটাও মানে ভালো কথা বলতে পারি না, তো যেটুকুই বলতে পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো এখানে যে বোটগুলো লেগে আছে সেগুলো ওই ওপারে যাওয়ার জন্য যারা বোটিং করে। আর এই Yamuna থেকে অনেক মন্দির দর্শন করতে পারা যায়, তো ওখানে বোটগুলো ওপারে যাওয়ার জন্য, তারপর তোমার ওদিকে দ্বারকাধীশ মন্দির আছে, সেগুলো দেখার জন্যই বোটে ঘোরার জন্য বলছে। তো ওপারে একটা মন্দির আছে, খুব সুন্দর সুন্দর মন্দির, যদি কোনো দিন যাই তোমাদেরকে দেখাবো। তো দেখো দেখার পরে তারপরে আমরা চলে এলাম এখানে ফুচকা খেতে। ফুচকা খাচ্ছিলাম আমি, আমার ছেলে আর ওটা আমার বোন হয়। তো যাই হোক, তো ফুচকা খাওয়া শেষ হলো। এখন আমার ছেলেটা বার্গার খাবো বার্গার খাবো বলছিল, তো সেই কারণে এই বার্গার বেচছিল একটা ভাই, ওর কাছে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যেহেতু শর্ট ব্লগ, সেই কারণে এখানেই শেষ করছি। তার আগে Yamuna মাতাকে একবার দর্শন করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ব্লগে।